আমরা আছি পাহাড়ের উপরে।
সেদিকটা দিয়ে যাবে। হ্যাঁ,
নাকি এমনি দিয়ে করেন?
না, সেদিকে যাই হলো দাঁড়াবো।
এই হলো আমগো গেরিলা বাইলি, এদিনের স্বপ্ন লালমাই আইব আইসে। আমরা এখন চলে যাচ্ছি। চাইলে সাবস্ক্রাইবটা করে দিই। আমরা চা বাগান পর্যন্ত যাইতে পারিনি। গেরিলা বাইলি যে ওই জায়গায় শিল্পী আসে, এখন মেয়েরা আছে। তো লালমাই লেকল্যান্ড এটার মধ্যে কিচ্ছু নাই ভাই, বুঝে আমাকে আশিটা টাকা লস। আমরা পাঁচজন আসছি, পাঁচজনের প্রায় চারশো টাকা লাগছে। এর মধ্যে বাড়তি খরচ তো আছে, যেহেতু এখন আমরা পাহাড়ের উপর আছি এখন। তবে যারাই লালমাই আসেন এ এই ঝোপঝাপ এগুলো নামবেন না, সতর্ক করে দিলাম। এগুলো নামলে বিপদ আছে আপনাদের। এ গরিলা বাইলি কাম here. হুম, এই যে এই জায়গায় শিল্পী আসে। তো যারা ব্লগটা এই পর্যন্ত দেখছেন, ফেসবুক পেজে হলে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।